দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
বিয়ে অতঃপর আবার বিয়ে, ডিভোর্স শেষে নতুন বিয়ের গুঞ্জন, এসব যেন কিছুতেই পিছু ছাড়ছে না মেগাস্টার shakib khan-এর। প্রসঙ্গ যখন মেগাস্টার shakib khan, তখন রটনা কিংবা রটনার পিছনের ঘটনা সবকিছুই ডালপালা মেলে খুব দ্রুত। সবকিছু ছাপিয়ে আজ জানাবো বিয়ের মূল কাহিনী, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন।
যদি বউ সাজো গো, বুকে জড়াবো তোমায়।
কিছুদিন পূর্বে নিউজ বের হয় ঘটা করে বিয়ে করেছেন shakib khan, পাত্রী আমেরিকা ফেরত ডাক্তার। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে এই খবরও চাপা পড়ে যায় হাজার খবরের নিচে। Shakib অপুর ব্যাপারটা একসময় টক অব the টাউনে পরিণত হয়েছিল। পরবর্তীতে নায়িকা বুবলির এন্ট্রিতে ফাটা পড়ে Shakib অপুর রসায়ন। Shakib বুবলির সম্পর্ক একই পরিণতি বহন করে, যা হয়েছিল Shakib অপুর বেলায়। এরপরে জানা যায় toofan সিনেমার শুটিং শেষে ইন্ডিয়া থেকে দেশে ফিরে বিয়ের পিঁড়িতে বসবেন মেগাস্টার shakib khan। কিন্তু toofan কবে থেমে গেছে, দরদও প্রায় যায় যায়, আর শুরুর অপেক্ষায় borbaad-এর কারিশমা। কিন্তু মেগাস্টার shakib khan-এর বিয়ের খবর আর প্রকাশ পেল না। তবে এবার গুঞ্জন উঠেছে ইতিমধ্যে গোপনেই বিয়ের কাজ সেরে ফেলেছেন shakib khan। কথায় আছে, যাহার আটে তাহার কিছুটা তো বটে। তাই Shakib-এর বিয়ের গুঞ্জন সত্যি নাকি মিথ্যে তা প্রকাশ পাবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।